আমি মূলত ৬ থেকে ৭ বছর প্রবাসে ছিলাম। অর্থাৎ আমি দুবাই ছিলাম। সেখানে আমি একটা কোম্পানির বিষয়ে গেছিলাম। তো যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা জব পাই। আর এখন আমি পার্মানেন্টলি বাংলাদেশে চলে আসছি। আর আমি এখন থেকে এখানে ফ্যামিলির সাথেই থাকবো। আর সেজন্য আমার ইচ্ছে, যেহেতু বাংলাদেশে এখন আমি বর্তমানে আছি আর এখানেই থাকবো, তো আমি বাংলাদেশের একটা ভালো ছেলেকে বিয়ে করব। আর সেজন্য আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা।
আচ্ছা আপু, আপনি বললেন যে আপনার একটা কোম্পানি আছে দুবাইতে, হ্যাঁ?
হুম।
সেই কোম্পানিটা কি এখনো আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আসলে সেরকম কিছু না। আমার ওটা হচ্ছে একটা মানে শপ, সুপার শপ।
আচ্ছা, আচ্ছা।
যেখানে আমাদের বাংলাদেশের অনেক ছেলেমেয়েরা কাজ করতেছে।
আচ্ছা।
আমি বাংলাদেশে মূলত মানে এটা ইয়া করে আমি করছি আমার ওই মানে কোম্পানিটা।
মানে বাংলাদেশের ছেলেমেয়েরা যেন একটা কর্মসংস্থান পায়।
কর্মসংস্থান পায়, হ্যাঁ। যাতে করে তারা এই যে অনেক মেয়েরা বাংলাদেশ থেকে হাউস ভিসায় যাচ্ছে। মানে হাউস ভিসায়, তারপর আপনার হচ্ছে যে বার, বিভিন্ন বারগুলোতে যাচ্ছে, মানে ক্লাবগুলোতে। কিন্তু ওখানে যাওয়ার পরে কি হচ্ছে, তাদেরকে মানে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এই যে বাসার কাজের কথা বলে সারাদিন কাজ করাচ্ছে, মারধর করতেছে, প্লাস শারীরিক নির্যাতনও করে, এটাও আমি জানি। তো আমি যেহেতু একটা ভালো পজিশনে আছি, সেহেতু আমি চাই আমাদের বাংলাদেশের মেয়েগুলা যারা এভাবে অত্যাচারিত হচ্ছে তাদেরকে একটা কর্মসংস্থার ব্যবস্থা করে দিতে। তো পরে হুম,
আচ্ছা। আচ্ছা, মানে আপনি হচ্ছে বাংলাদেশের মেয়েদেরকে চাচ্ছেন যেন একটা ভালো চাকরি যাতে যারা প্রবাসী যায় তাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো মোটামুটি আপনার শপে এখন বর্তমান কতজন কাজ করছে?
আমার শপে এখন বর্তমানে বাংলাদেশের ৩০ থেকে ৪০টা মেয়ে আছে ওখানে। মানে আমি যাদেরকে এভাবে পাইছি তাদেরকেই নিয়ে নিয়ে আমার ওই শপের মধ্যে রাখছি। কেউ সেলস দিচ্ছে বা কেউ ডিলার হিসেবে, মানে এভাবে আর কি রাখছি।
মানে এভাবে মানে আপনার প্রত্যেকটা ইয়েতে কাজ করছে, তাই তো?
হ্যাঁ, কাজ করতেছে বা কেউ ক্লিনিং, একেকজন একেকটা কাজ করতেছে।
আচ্ছা।
কিন্তু তারা এখন সেফটিতে আছে।
আচ্ছা।
আমার এটাই ভালো লাগে।
মানে সেফ আছে।
হ্যাঁ,
আচ্ছা। তো দেখা যাচ্ছে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে প্রবাসের মাটিতে প্রত্যেকটা মানুষ বা বাহির থেকে আসা মানুষগুলা সেফ না।
না, সবার জন্য সেফ না।
আচ্ছা। তো এখন হচ্ছে আপনি চাচ্ছেন যে বাংলাদেশের মানুষগুলাকে শুধু জব দেওয়ার জন্য দুবাইতে শপিং এ, তাই তো?
বাংলাদেশের সব মানুষকে তো জব দেওয়া আমার পক্ষে সম্ভব না।
মানে যতটুকু সম্ভব আপনি ততটুকু দেওয়ার চেষ্টা করছেন।
যে মেয়েগুলো, হ্যাঁ, যে মেয়েগুলো আমার চোখে পড়তেছে যে তারা এরকম মানে ইয়ার মধ্যে পড়ছে।
আচ্ছা, তারপর আপনি বলছিলেন যে একটা ভালো ছেলে পেলে আপনি বিয়ে করবেন বাংলাদেশে, এমন একটা কথা শুরুর দিকে বলছিলেন। তো আসলে আপনি একজন যেহেতু বিজনেসম্যান বলা চলে, তো আপনি কিরকম ধরনের ছেলে চাচ্ছেন? দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলো দেখেছে যে ছোট থেকে বড় সবাই দেখে, মানে সব লেভেলেরই মানুষগুলো দেখে, গরিব, বড়লোক, ছোট, মধ্যবিত্ত, সব শ্রেণীর মানুষগুলো দেখে।
আম
এখন আপনার কোন লেভেলের ছেলে প্রয়োজন?
মানে আমার প্রয়োজন একজন মানে এডুকেটেড পারসন আমার প্রয়োজন। কারণ ধরেন তার ফ্যামিলি বাবা-মা এরকম নেই। মানে কেউ নেই তার, কিন্তু সে শিক্ষিত এবং মানে চারিত্রিক দিক সবকিছুই তার ভালো। যাতে সে আমার পরবর্তীতে আমার বিজনেসটা দেখাশোনা করতে পারে। কারণ আমি তো মেয়ে মানুষ। আর
তার তার মানে কি আমরা কি ধরে নিতে পারি যে আপনি ঘরজামাই হবে এরকম একটা ছেলে চাচ্ছেন?
না, না, তাকে ঘরজামাই বলা যাবে না। আসলে আমার সবকিছুই সে দেখাশোনা করবে। নিজের মনে করে। মনে করবে যে এগুলা তারই।
না, তা আপনি বললেন যে বাবা-মা থাকতে পারবে না। মানে বাবা-মা
না, না, তার বাবা-মা নেই। হয়তোবা সে একা মানে কারো কাছ থেকে বড় হইছে কিন্তু অনেক শিক্ষিত।
মানে এতিম অসহায়। আচ্ছা,
এরকম অনেক মানুষ আছে যারা অনেক মানে আদর্শে বড় হয়। বাবা-মা নেই তা সত্ত্বেও। তো আমি চাই এই টাইপের এরকম একজন ছেলে যদি পাই তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা,
ইভেন আমার যে বিজনেসটা আছে এটা আমি তাকেই দিব, সে দেখাশোনা করবে।
আচ্ছা। আর আপনি হাউসওয়াইফ হিসেবে কাজ করবেন, তাই?
হ্যাঁ, আমি তার সংসার করব এটাই। ফ্যামিলির সঙ্গে মানে আমার যেহেতু ফ্যামিলি আছে ফ্যামিলিকে সাথে নিয়েই থাকবো।
আচ্ছা। বিয়ের পর আপনি কি বাংলাদেশে থাকবেন না হচ্ছে আবার দুবাই চলে যাবেন?
না, দুবাইতে আর যাওয়ার ইচ্ছে নেই। বাবা-মা বৃদ্ধ হয়ে গেছে। এখন আমি তাদের পাশে থাকবো। এজন্যই আমার হাসব্যান্ডকে মানে ওইটা দেখাশোনার জন্য।
ওটা দেখার জন্য আপনার হাসব্যান্ডকে দুবাই সেন্ড করে দিবেন।
না, পার্মানেন্টলি না, ধরেন মাসে ২-১ বার যাবে, সে দেখে আসবে।
মানে মানে ভিজিট করার জন্য যাবে, তাই তো?
হ্যাঁ, সেখানে তো আছেই। লোক তো আছে, ম্যানেজার আছে। উনারাই দেখবে।
আচ্ছা। তো আপু, এই যে আপনি তো অনেক একজন মহৎ কাজ করছেন আমাদের দেশের জন্য হোক, আপনি যতটুকু পারছেন হেল্প করার চেষ্টা করছেন। প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে এভাবে যদি এগিয়ে এগিয়ে আসে তাহলে আমাদের মনে হয় না আমাদের দেশে বেকারত্ব থাকবে, বেকার মানুষ থাকবে। তো যাই হোক, আপনি একজন বড় হৃদয়বান ব্যক্তি, বড় হৃদয়ের মানুষ। সব পরিশেষে বলতে চাই। আচ্ছা আপু, ওই যে আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে? যা এরকম যারা আছে আপনাকে মানে বিয়ে করতে চায়, তো আপনি যেই ইয়েগুলো রাখছেন, মানে ডিমান্ডগুলা রাখছেন, ডিমান্ড অনুযায়ী তো আপনার সাথে সেই ছেলেগুলা কিভাবে যোগাযোগ করবে?
এখানে ডেসক্রিপশনে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। কেউ যদি মানে ঐরকম কেউ থেকে থাকে শুধু সে ব্যক্তিই নক দেবে। মানে সবাই নক করে তো লাভ নেই।
আচ্ছা। আচ্ছা, দেখা যাচ্ছে দেশের অনেক মানে অনলাইনে ভিডিও দেওয়া মানে হচ্ছে ছোট থেকে বড় সবাই একটু ডিস্টার্ব করবে। তো সেক্ষেত্রে ডিস্টার্ব তো আপনার মনে হবে। আমার মনে হয় আপনার ডেসক্রিপশনে নাম্বারটা না দিয়ে আপনার হচ্ছে যে রিয়েলি আপনার শিক্ষাগত যোগ্যতা আছে, আপনার উপযুক্ত আছে, তো সে যদি আমাদেরকে নক দেয় তখন নাম্বারটা দেওয়া উত্তম।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে ওইটাই বেটার হবে। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। আসলে এভাবে দিলে সবাই মানে নক করতে থাকবে। আর যেটা খুবই ডিস্টার্বিং।